প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খসড়া প্রতিবেদন জমা দিয়েছে শ্রম বিষয়ক সংস্কার কমিশন। সোমবার বেলা বারোটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন হস্তান্তর করে শ্রম বিষয়ক সংস্কার কমিশন। এর আগে গত নভেম্বরে বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমদকে প্রধান করে শ্রম সংস্কার কমিশন গঠন করা হয়। কমিশনকে নব্বই দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল, তবে কমিশন একাধিকবার সময় বাড়িয়ে নিয়ে আজ তাদের খসড়া প্রতিবেদন জমা দিল। এদিকে দিনের অন্য কর্মসূচিতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবোর সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। আজ সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এই বৈঠকে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে দুই নেতা যুব বিনিময়, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং বাণিজ্যসহ বিভিন্ন যৌথ উদ্যোগ নিয়ে আলোচনা করেন।